আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, ভালো আছো তোমরা? তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কিন্তু আমরা রাত ভাইয়ের বাসায়, মানে বাংলাদেশ টপ ওয়ানের বাসায়। তো তার আইডিতে ঢুকে হচ্ছে আজকে আমরা হচ্ছে কুকাম করব, আকাম করব। তার আইডিতে হচ্ছে মাইনাস খাওয়াবো, আর হচ্ছে ডায়মন্ড থাকলে তো ডায়মন্ড উড়াই দিব। তো let's go guys, তো দেখা যাক রাত ভাইয়ের আইডিতে কি আছে। তো ওয়েট গাইস, তোমরা কি বিশ্বাস করতেছো? মনে হয় করতেছো না। আসলে কি রাত ভাই হচ্ছে আমার ভাই, তোমরা জানো না এটার ব্যাপারে। তো আমার পাশেই আছে, যেহেতু ওই যে আমার সাইডে আছে, তোমরা দেখতে পারবে না, ফেস রিভিল তো করে নাই। যাও আমি একদিন করাই দিবনি তোমাদেরকে। ওই তার আইডিতে ঢুকতেছি দেখো, আমি কিন্তু গেম খেলা ছেড়ে দিয়েছি, বাট বাংলাদেশ টপারের আইডিতে এখন আমরা ঢুকে গেছি। ওয়েট গাইস, দেখতেছি আমি, এ নাও ঢুকে গেছে, এই যে বাংলাদেশ টপ ওয়ানের আইডিতে। ফোনের মধ্যে উল্টা দেখা যায়, এ ভাই দাঁড়া, ওয়েট গাইস, আমি দেখাচ্ছি ভালোভাবে। তো এখন হচ্ছে আমার একটা ক্যামেরাম্যান নিব, তো রাত ভাই ছোট ভাইকে আবার ক্যামেরাম্যান বানাবো। তো let's go guys. Guys আমি তো আইডিতে ঢুকছি, বাট আইডিতে জিরো ডায়মন্ড। এই বাংলাদেশ টপারের আইডিতে জিরো ডায়মন্ড, ছি গাইস। ভাবছি তোমাদের গিফট করবো, এটা কোনো কথা। গরিব গরিব, কোনো ডায়মন্ড নাই। গেরিনা মনে হয় ডায়মন্ড টায়মন্ড দেয় না। যাই হোক গাইস, তো এখন কি করা যায় বলো? দেখি রিজন কয় নাম্বার, ও সত্তর নাম্বারে আছে। সত্তর নাম্বারে যেহেতু আছো তাহলে দাঁড়াও, আজকে তোমার মাইনাস খাওয়াই দেবো। ওয়েট, এখন গাইস তোমাদের একটা মাইনাস খাওয়াই দেবো। তোমাকে দেখো চুপ করে চুপ করে খেলাধুলা করতে পারছে কিভাবে জানি করে, অটো ম্যাচ অফ করে কিভাবে রে। এই যে অটো ম্যাচ, এটাই হইলো না। সোলো ভার্সেস স্কোয়াড খেলবো এখন। তো let's go guys, যা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো শেয়ার করো না, তো let's go guys. আর দেখতে চাই বাংলাদেশ টপ ওয়ান আর্মি আছে কি আমার সাবস্ক্রাইবার, তো দেখা যাক গাইস। দাঁড়াও এখন আমি গেম খেলবো এই আইডিতে, কিন্তু পাই না, কিন্তু আমি গেম খেলতে তাও রেডি। এই বটের আইডিতে ডায়মন্ড নাই গাইস, বুঝছো? নয়তো প্র্যাঙ্ক ভিডিও বানায় সব ডায়মন্ড আমি উড়াই দিতাম। দাঁড়াও গেরিনা ডায়মন্ড সেন্ড করুক, তারপর তোমাদের সবাইটা গিফট করে দেবো। গাইস এই যে ম্যাচ স্টার্ট হয়ে গেছে আমার, এই যে আমি লবিতে এসে পড়েছি, লবিতে এসে পড়েছি। এখন আমি এক লাখের মাইনাস খাবো। তো let's go guys. এ ভাই এই ইমোট দিছি, ইমোট দেওয়া যায় না। লল ভাই লল, নেট পিং কত খারাপ, আল্লাহ জানে কি হবে কপালে। তো এই যে এটা হচ্ছে, দাঁড়াও আলাকের কাছে ফোন দিই। আলাক, এই যে দেখো কত সুন্দর করে নামতেছি সোলো ভার্সেস স্কোয়াডে গাইস। আমি মাইনাস খাওয়াই দেবো, ওকে? তো সাথে থাকো সবাই। তো মাইনাস খাওয়াই আজকে রিজন থেকে নামাই দেবো। ডায়মন্ড পাইনি আইডিতে, তো কি হয়েছে? এখানে আমি নেমে গিয়েছি, এনিমি নামে নাই। লল ভাই লল, এ এনিমি আয় মার আমারে কেটে গা ভাই, ধর পায় না, তো সেটিংসে আমি পাই না।
একটা এনিমিও মারতে পারবো না আমি। গাইস যা যা ভিডিওতে এখন পর্যন্ত লাইক শেয়ার করো নাই তাতে করে দাও, কারণ আমি আজকে তোমাদের সবার প্রিয় টপ ওয়ানের আইডিতে ঢুকে ফাইজলামি করতে চলে আসছি। এনিমি, আরে ভাই ভাগি রে, হ্যাঁ সমস্যা নাই, মাইনাস খাবো আমি, ভাগবো না আমি, মাইনাস খাবো। তো গাইস let's go, দেখা যাক মাইনাস খাবো নাকি প্লাস করবো। এনিমি, এ বাবা এত এনিমি কেন? গাইস একটা কিল করছে, আমি তো ওয়ালি লাগাইতে পারি না ভাই, এই চিটিং না আসলে কি গাইস, আমি গেম খেলি না তাই হচ্ছে পাই না। রাত ভাইয়ের চিটিং, আমার চিটিং না, আমি পারতাম ভালো করে। Guys let's go, finally আমি মাইনাস খাইয়াই দিছি। দেখি কত মাইনাস দেয় গাইস, মাত্র ছত্রিশ মাইনাস।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস আমার অবস্থা আবার খারাপ, ডুসুম ডুসুম মাইর খাবো আমি, দরকার নাই আপাতত এটাই তোমাদের জন্য ভিডিও, পরে আমি প্র্যাঙ্ক ভিডিও সুন্দর করে গুছাইয়া বানাই দিবনি তোমাদের। একটা কাজ হইলো গাইস। আর যারা যারা গাইস এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.